এখন ডাল ছেড়ে দিব।
I can tell you want me.
তো এই তো মাছ ধুয়ে নিলাম। তো এখন মতো হবে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
I can tell you want me.
10-12টা। High Atifa, কেমন আছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ তো খিচুড়ি রান্না করেছিলাম, আচার, ডিম ভাজা দিলাম, এগুলো দিয়ে খাচ্ছে বাচ্চারা। হাই দিয়ে দাও সবাই, হাই দাও। তো এই তো আতিফা। তো এই তো মাছ ভিজিয়ে দিলাম। এই মাছগুলো ভাজবো, সিম আলু ভাজি করব, আর জলপাই দিয়ে ডাল রান্না করব, এগুলাই রান্না করব আজকে। কয়েকদিন তো মাছ মাংস খেলাম, তো আজকেও খাবো মাছ, কিন্তু আজকে একটু ডাল টাল রান্না করি। তো এখন ভাতের চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিব। বাজে এখন 9টা, ধুয়ে রাখবো, এখনো বসাবো না। আর রাইস কুকারে ডাল বসিয়ে দিছি, ডাল ধুয়ে ডাল বসিয়ে দিলাম রাইস কুকারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমাদের পাশে থাকা বেল বাটনটা টিপ দিয়ে দিবা। যারা আমাদের ভিডিওগুলো দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। শর্টকাটের ভিতরে তাড়াতাড়ি করে রান্না করে এগুলাই আজকে খাবো। রাইস কুকারে ডাল বসিয়ে দিলাম, ডাল ফুটছে, ফুটুক, তারপর এখানে বাগার দিব। চালটা ধুয়ে রাখি আগে। তো এখন এই তো সিম ভাজিটা করে নিচ্ছি, হলুদ মরিচ পেঁয়াজ সব দিয়ে দিলাম। এখন সিমগুলোকে ছেড়ে দিব।
এটা কিন্তু আলু, এটা আবার অনেকে মিষ্টি কুমড়া মনে করেন না। আলু দিয়ে সিম ভাজি করছি। আর ডাল তো রাইস কুকারে হচ্ছে, বাগার দিব এখন। তো এই তো মাশাআল্লাহ ভাজি তো আমার হয়ে গেল। তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দিব। এখন নামিয়ে ফেলবো, হয়ে গেল। তো এই তো ডালটা তো বাগার দিয়ে নিচ্ছি, এখন ডাল ছেড়ে দিব। ডালটা তো রাইস কুকারে বলক দিয়ে নিয়ে আসলাম। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, একটু পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে দিব। ডালে আমার একটু পাঁচফোড়নের গুঁড়া দিলে ডালটা খেতে খুব মজা লাগে, আর ডালে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। তো পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে দিলাম। তো এই তো পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন ডালটা খেতে একটা অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর খেতেও খুব মজা। তো এই তো আমার ভাজি আর ডাল হয়ে গেল। তো এই তো মাছ ধুয়ে নিলাম। তো এখন এটার ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের, তারপর লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব একসাথে দিয়ে মেখে নিব। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, মাছগুলা ভেজে নিব। ব্যাস আজকের মতো রান্না বান্না শেষ, রান্নাঘর থেকে বিদায় নিব। তো এই তো আমার মাখামাখি শেষ। আর এই তো কড়াইতে তেল বসায় দিলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে বলে সব দিয়ে দিচ্ছি।
এগুলাই আজকের মেনু, আজকে এগুলাই খাবো। মাছ ভাজা তো বাচ্চাদের খুবই পছন্দের একটা জিনিস, তো আজকে আর কিছু করবো না, এগুলাই খাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই তো ছোট করে একটা ভিডিও বানিয়ে নিলাম আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো মাছ ভাজা তো হয়ে গেল, এখন আর একটু মচমচে হবে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে মাছ ভাজার ঘ্রাণটা আরো সুন্দর হয়। আজকের মতো তো কাজকর্ম সব শেষ। এই তো মাছ ভাজা তো হয়েই গেল, তারপর ডাল রান্নাও হয়ে গেল, আর এই তো ভাজি করলাম। তো আজকে ক্লিন করা শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর এই তো ভাতও হয়ে গেল। তো এই তো ঘর বাড়িও গুছিয়ে নিলাম। তো কাজ সব শেষ, আজকের মতো বিদায়।
তো আপনাদের সাথে বাইরের কিছু ফুটেজ করে নিলাম।